বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি নিয়ে এলাম দশটি টিপস, যেটা মানে যতই কঠিন থেকে কঠিন কাজ হোক না কেন সহজ করে দেবে। আর এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করে কাজ করি না, তাহলে দেখবে মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপগুলো শুরু করা যাক। প্রথম টিপ হবে এই মশলাপাতি নিয়ে, কারণ মহিলারা যে শখিন থাকে তো সব থেকে মেন পার্ট হচ্ছে শখের এই রান্নাঘর। সে কারণে আমরা কি করি যে এই কৌটোগুলো একই ধরনের নিয়ে রাখি, যে দেখতে ভালো লাগবে। আর এই যে মশলাগুলো আমি যে কৌটোর মধ্যে ঢালছি, তো একই ধরনের মানে একই কালারের মশলাও থাকে, আর একই কৌটোর মধ্যে যদি আমরা ভরে রাখি তাহলে কিন্তু আমাদের একটু অসুবিধে হয়ে যায়। কেননা কোনো কোনো দিন এমনও হয় যে আমাদের অনেকটাই তাড়াহুড়ো হয়ে যায়, আর সেই তাড়াহুড়োর মধ্যে আমরা যদি মশলা খুঁজতেই টাইমটাকে ওয়েস্ট করে দিই তাহলে তো আরও বেশি ঝামেলার মধ্যে পড়ে যাব বন্ধুরা। তো এই যে মশলাগুলো আমি ভরলাম মানে কৌটোর মধ্যে, তো কী করে বুঝবো যে কোনটার মধ্যে কোনটা রয়েছে আর একবারেই আমরা জানতে পারবো। তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে আমি যে মশলাগুলো ভরলাম সেই প্যাকেট থেকে আমি স্টিকারটা কেটে নেব। তো জিরে যেটাতে ভরলাম মানে জিরে গুঁড়ো, তো এখানে লেখা রয়েছে জিরে পাউডার। তো জিরা পাউডার আমি এই পাটটুকু কেটে নেব। কেটে নেওয়ার পরে এই কৌটোর মধ্যে লাগিয়ে দেব। তাহলে কী হবে বলো তো, এখানে দুই রকম মানে সুবিধে হচ্ছে। একে তো আমার যতই তাড়াহুড়ো হোক না কেন আমি একবারেই জানতে পারবো যে কোন কৌটোর মধ্যে কী রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার অ্যাবসেন্টে কেউ যদি রান্নাঘরে রান্না করে তাদের কিন্তু মানে তার ক্ষেত্রেও কিন্তু খুব সুবিধে হবে, মানে তাকে খোঁজাখুঁজি করতে হবে না। এই যে লেখা রয়েছে না, তাহলে তাকে একদম খোঁজাখুঁজি করতে হবে না, তার রান্না করতেও সুবিধে হবে বন্ধুরা। তো আমি মানে স্টিকারটা দেওয়ার পরে এই যে হোয়াইট টেপ, তো এই সেলো টেপগুলো আমি দিয়ে দিয়েছি, কারণ সেলো টেপ যদি দিয়ে দিই তাহলে এই যে ঢাকনাটাকে পরিষ্কার করব সেক্ষেত্রেও কিন্তু এটা উঠে আসবে না, মানে বারবার এই স্টিকারটা লাগানোর কোনো প্রয়োজন নেই যদি এইভাবে রেডি করে দাও তো। তো এভাবে তোমরা করে নিতে পারো, তাহলে মানে দুই রকম সুবিধে হচ্ছে, এক তো নিজেরও সুবিধে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার অ্যাবসেন্টে কেউ রান্নাঘরে রান্না করবে তারও সুবিধে হবে। তো তোমরা এইভাবে না অবশ্যই কৌটোগুলোকে করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই রসুন নিয়ে, কারণ রসুন এমন একটা মশলা যে রান্নাঘরে ঢুকলে কিন্তু লাগে। তো যাই হোক, এই রসুন ছাড়ানোর মানে বিরক্তিকর ব্যাপার একটা। তো অনেকগুলো যদি রসুন ছাড়ানোর ব্যাপার থাকে সেক্ষেত্রেও আমরা খুব সহজে কিন্তু রসুন ছাড়িয়ে নিতে পারবো। তো এই যে রসুনের মিডিলের পার্টটা, মানে এই মিডিলের যে ডাঁটাটা, সেটাও কিন্তু কাজে লাগবে। আমি এখন সাইডে রাখলাম, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথমে যেটা করতে হবে, এভাবে একটা মানে ভারী কিছু দিয়ে এটাকে ভেঙে নিতে হবে, মানে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে যদি অনেকগুলো থাকে তাহলে এভাবে একটা ট্রে কিংবা প্লেট কিংবা থালার মধ্যে সেই রসুনের খোসাগুলোকে এভাবে ঝেড়ে নিতে হবে। আর তারপরে এই যে ডাঁটাটা রয়েছে না, এটা কী কাজে লাগাবো চলো দেখতে থাকো। আমি নিয়েছি একটা কৌটো, তো যে কোনো ডাল হোক কিংবা ছোলা মটর এরকম ধরনের যে হয় না, তো এটা মাসের মাস থাকে, কারণ ছোলা মটর মাসের মাস থাকে, তো সেক্ষেত্রে কী হয় সেটাতে গুমা লেগে যায়, পোকা লেগে যায়। তো এভাবে যদি রসুনের ডাঁটাগুলো মানে মিডিলের পার্টটা যদি আমরা ভরে রাখি তাহলে দেখবে কোনো মতে পোকা বা গুমা লাগবে না। আর এবারে দেখো রসুন ছাড়ানোর পালা। তো রসুন ছাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি প্যানে, আর এই প্যানটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি মানে হাই ফ্লেমে রেখেছিলাম। এবারে দেখো সিম করে দেব। সিম করার পরে এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এভাবে রেখে দেব, মানে নাড়াচাড়া করতে হবে, বেশি নয়, এক মিনিটও লাগবে না। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড যদি এইভাবে করা হয় তাহলে দেখবে এতটুকুও সময় লাগবে না, এত তাড়াতাড়ি এই রসুনের খোসাগুলো ছুটে আসবে। মানে তোমরা অবাক হবে, যারা আগে থেকে করো তারা হয়তো জানবে, আর যারা জানো না তাদের জন্যই। কারণ আমি এমনি এমনি এই টিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না, যেটা আমি নিজে করি আর সহজ মনে হয় সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, এই যে তিরিশ সেকেন্ড রোস্ট করার পরে এটা না মানে কি বলবো, রসুন থেকে ছাড়া ছাড়া হয়ে যায়, আর আমাদের নখেও কোনো জোর লাগে না, আর খুব সহজে খুব অল্প সময়ে এগুলো ছুটে চলে আসবে। আর এর থেকেও সহজ পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই যে রসুনটাকে আমি তিরিশ সেকেন্ড গরম করেছি, তারপরে দেখো এইভাবে তো একটা একটা ছাড়িয়ে নেব, কিন্তু একটা একটা ছাড়ানোরও কোনো প্রয়োজন নেই। যদি অনেকগুলো তোমাদের রসুন ছাড়ানোর ব্যাপার থাকে তো এইভাবে করার পরে না, মানে গরম করার পরে এইভাবে হাত দিয়ে কচলালেই দেখবে সবগুলো ছুটে চলে আসবে। সবগুলো না হলেও কিছুটা একেবারে আলাদা হয়ে যাবে এই কচলাতে কচলাতেই কিন্তু। মানে ভীষণই ভালো একটা টিপ, আমাকে ভীষণই ভালো লাগে। কারণ আমার যখন অনেকগুলো রসুন ছাড়ানোর ব্যাপার থাকে তাহলে আমি কিন্তু এইভাবে রসুনটাকে ছাড়িয়ে নিই। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের হাতের কাছে যখন সময় থাকবে না তখন এইভাবে তোমরা রসুনটাকে ছাড়িয়ে দুই দিনের জন্য হোক কিংবা সাত দিনের জন্য হোক ছাড়িয়ে রেখে দিতে পারো। তাহলে কী বলো তো, প্রত্যেক দিনের ঝামেলা থাকবে না, বার করলেই আমরা এটা ইউজ করতে পারবো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। জলের অপর নাম জীবন, মানে জলই হচ্ছে জীবন, সবাই জানো। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের শরীরে ঠিকঠাক জল যাচ্ছে কি না কীভাবে বুঝবো? এখন যেহেতু শীতের সময় প্রায় প্রত্যেকেরই হয় যে জলটা কম খাওয়া হয়। তো এই দেখো বন্ধুরা, হাতের যে মানে আঙুলের যে গিরাটা রয়েছে না, তো এখানে এইভাবে টিপলে দেখবে চিপকে থাকবে। যদি চিপকে থাকে মানে নর্মাল যদি না হয় সঙ্গে সঙ্গে, তাহলে বুঝবে আমাদের শরীরে জলের মানে ঘাটতি রয়েছে, জলের কমতি রয়েছে। তো এইভাবে তোমরা পরীক্ষা করে দেখে নিতে পারো। যেমন আমি আমার আঙুলটাকে এইভাবে চিপলাম, তো চিপকে থেকে গেল, তার মানে আমারও শরীরে জলের ঘাটতি রয়েছে। তো বন্ধুরা সেদিকেও আমাদের নজর দিতে হবে, সেই শীত হোক গ্রীষ্ম হোক যেই কালই হোক না কেন জলটা ঠিকঠাক খেতে হবে। চলে এলাম পরবর্তী টিপে। তো পরবর্তী টিপ হবে এই দেশলাই নিয়ে, কারণ দেশলাইও আমাদের মাঝে মাঝে লাগে। তো আমরা তাড়াহুড়োতে যদি এই দিকে ধরে নিই আর হাত যদি ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাঠিটা জ্বলতে চাইবে না। তো কী করলে আমরা একবারেই এটাকে ধরবো আর মানে কোনো সমস্যা হবে না, কারণ মুখের দিকে যদি ভেজা হাত দিয়ে ধরে নিই তাহলে কোনো মতেই জ্বলবে না। তো এই দেখো বন্ধুরা, মুখের দিকে না মানে যেদিকে বারুদ রয়েছে সেদিকে আমি একটা টিক মার্ক দিয়ে দিলাম। তাহলে কি বলতো, যখনই আমি এই দেশলাইটাকে ধরবো, মানে মাচিসটাকে যখন ধরবো, তো টিক মার্কে আঙুল দিলেই কিন্তু সঠিক বেরিয়ে আসবে।
চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে এই লঙ্কা নিয়ে। তো অনেক সময় লঙ্কার এমন একটা রেসিপি আমরা করে থাকি যে তার মধ্যে থেকে বীজটাকে বার করতে হয়। তো বীজ বার করার জন্য এই দেখো খুব সহজ একটা পদ্ধতি, প্রথমে কাট করতে হবে না, এইভাবে না লঙ্কাটাকে আঙুলের সাহায্যে নাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবে বীজগুলো ঢিল হয়ে যাবে। তারপরে মুখের দিকে কেটে আর এইভাবে বীজগুলো মানে অনায়াসে বেরিয়ে চলে আসবে। খুবই সহজ পদ্ধতি। তো তোমাদের যদি এরকম বীজ বার করার কোনো ব্যাপার থাকে তাহলে এইভাবে প্রথমে করে নেবে, তারপরে মুখের দিকটা মানে বোটার দিকটা কেটে আর বীজগুলোকে বার করে নেবে, তাহলে খুবই সুবিধা হবে। তোমরা এই টিপটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই মোবাইল নিয়ে, কারণ মোবাইল এমনই একটা জিনিস দেয় আমরা রান্না করতে করতেও, বেশিরভাগ মহিলারা রান্না করতে করতে মোবাইল দেখে থাকে। তো এভাবে যদি স্ল্যাপে রাখি তাহলে কিন্তু থাকবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে রোলগুলো থাকে না, মানে টেপের, ব্ল্যাক টেপ হোক, সেলোটেপ হোক কিংবা মার্কার টেপের যে রোলগুলো থাকে, এগুলোতে কিন্তু খুব ভালো থাকে আর কি মোবাইল। কিন্তু তার থেকে ভালো আমি বলবো এই ছোট্ট একটা ঝুড়িগুলো যদি থাকে তাহলে বেশি ভালো হয় আর কি, কোনো টেনশন থাকবে না পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার। তো এইভাবে যেভাবে খুশি সেইভাবে রাখতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যেখানে সেখানে নিয়ে যাওয়ারও কোনো সমস্যা হবে না, হাত দিতে হবে না, মোবাইলের ঝুড়িটাতে হাত দিলেই কিন্তু অনায়াসে এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবো। তোমরা এই টিপটাও অবশ্যই ফলো করতে পারো।
দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। এই যে তাওয়াতে আমি এক্ষুনি রান্না করলাম, মানে তাওয়াটা গরম রয়েছে, তো কখনো কখনো কী হয় যে এই চিরুনিগুলোর ধার মানে চুল আঁচড়াতে গিয়ে মাথায় ব্যথা করে, অনেক সময় কেটেও যায়। তো সেরকম যদি পরিস্থিতি থাকে না, তো এইভাবে আমরা মানে গরম তাওয়াতে একটুখানি যদি ঘষা দিই, তো তাওয়াটা যদি গর্তের মতো থাকে তাহলে উল্টে দেবে, উল্টে এইভাবে করে নেবে, তাহলে দেখবে এই মানে ধারালোটা একেবারে ঠিকঠাক হয়ে যাবে। তো তোমরা এই টিপটা অবশ্যই ফলো করতে পারো। তাওয়াতে না হলে তোমরা আয়রনেও করে নিতে পারো। আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।